joy Guru. সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মধুকথা ধর্ম প্রসঙ্গ যে প্লেলিস্টটা রয়েছে LADDU GOPAL চ্যানেলে, ওই প্লেলিস্টের মধ্যেই আজকের এই পাঠ দেওয়া থাকবে। আর ডিসক্রিপশন বক্সে অন্য কয়েকটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আর রেবার সাথে চ্যানেলের লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করে দেবো, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো পূজা ক প্রকার আর কোন পূজা সবথেকে শ্রেষ্ঠ, এরকমভাবে একটা হেডিং বা থাম্বনেল করা আছে, কোন পূজাকে শ্রেষ্ঠ বলা হচ্ছে। তো যোগ বশিষ্ঠ গ্রন্থ যদি আমরা দেখি, তাহলে সেখানে আমরা দেখতে পাব প্রভু শ্রী শ্রী রামচন্দ্রজিকে স্বয়ং বশিষ্ঠদেব, শ্রী শ্রী বশিষ্ঠদেব বলছেন এই বিষয় নিয়ে। আমরা যদি দেখি সেখানে যে চার রকমের পূজার কথা বলা হচ্ছে। প্রথমা প্রতিমা পূজা, জপস্তোত্রাণি মধ্যমা, উত্তমা মানসী পূজা, সোহহং পূজোত্ত মত্তমা। প্রতিমা বা বিগ্রহে দেব পূজা হচ্ছে প্রথমা, অর্থাৎ সবার নিচে। সেই আমাদের উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, প্রথম পুরুষের মতন। প্রথম পুরুষটা থার্ড পার্সন বলতে আমরা ওই ক্ষেত্রে আমরা প্রথম শব্দটা ব্যবহার করি, তো মনে পড়ে গেল বলে বললাম। তো প্রতিমা পূজা বা বিগ্রহে যে দেব পূজা করা, এটা সবার নিচে, অর্থাৎ নিকৃষ্ট এখানে বলা যায় না, কিন্তু সব থেকে লাস্টে যদি কাউকে রাখতে হয় তাহলে এটা। এরপরে যদি কেউ থাকে ওপরের দিকে উঠতে গেলে তাহলে হচ্ছে জপ, স্তোত্রপাঠ, পাঠ ইত্যাদি, জপাদি যে সমস্ত পূজা। তারপর হচ্ছে মানসী পূজা। মানসী পূজা হচ্ছে উত্তম। চার রকমের বলা হলো, সব থেকে লাস্টের দিকে রয়েছে প্রতিমা পূজা বা মূর্তি পূজা, এগুলো বিগ্রহের সেবা পূজা এগুলো। তারপরে হচ্ছে জপ, পাঠ, স্তোত্রপাঠ ইত্যাদি। তারপরে হচ্ছে মানসী পূজা, মানস পূজা। মানস পূজা হচ্ছে দ্বিতীয় বা তৃতীয়, মানে নিচের দিক থেকে 3 নম্বরে আর কি। মনে মনে সবটা মানস পূজার কথা এর আগেও বলেছি যে মনে মনে করতে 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 মনে মনেই আপনি মনে মনে চিন্তা করছেন বা ভাবছেন আর কি, স্টেপ বাই স্টেপ একদম পরপর, যে আপনি শ্রী গুরুদেবের চরণ ধুয়ে দিলেন, তিনি এসে বসলেন, বা তাকে আপনি আসন দিলেন বসতে, তিনি এলেন, আপনি তাকে আসন দিলেন, আপনি আহ্বান করলেন, তিনি এলেন, আপনি তাকে আসন দিলেন বসতে, আপনি নিজেও একটা আসন নিয়ে বসলেন, সবটাই স্টেপ বাই স্টেপ আর কি।
তারপর তার শ্রীচরণ ধুয়ে দিলেন, শ্রীচরণ আলতো করে মুছিয়ে দিলেন, এত কোমল তো যাতে নখ না লাগে, আংটির খোঁচা না লাগে ইত্যাদি, এই বিষয়গুলো দেখতে হয় খুব কোমল, একদম অন্তর থেকে মন প্রাণ জুড়িয়ে। আরও যদি ভালো হয়, যদি শ্রীচরণটা আপনি ঠিক সোজা হয়ে বসে যদি আপনার বুকে স্পর্শ করে তাহলে খুব ভালো হয়। একটা হাতে ধরলেন, আরেকটা হাত দিয়ে আলতো করে, এরকম করতে করতে একটা সময় গিয়ে আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার হাতের মধ্যে, আপনার হাতের মানে করতলের ওপরে ওনার শ্রীচরণটা রয়েছে বা আপনার বুকে স্পর্শ করছে। এটা আপনি যদি সেইভাবে করতে থাকেন দীর্ঘদিন ধরে, তাহলে একটা সময় গিয়ে সেটা কিন্তু ফিল হতে থাকে, তাঁর কৃপাতেই ফিল হয়। মুছিয়ে দিলেন, এবারে তাকে আবার আলতো করে চরণটা রাখলেন একটা কিছুর ওপরে, অবশ্যই মাটিতে নয়। আসন দিলেন কি জল চৌকি দিলেন, তার উপরে রাখলেন কিছুর ওপরে। আর উনি যদি নিজেই মেঝেতে বসেন, যেরকম আপনি কল্পনা করবেন, যেরকম আপনি ভাববেন, তাহলে ঠিক আছে। আর যে চরণটা ধোয়ালেন সেটাও একটা পাত্রের ওপরেই জলটা নিতে হবে। যে জল দিয়ে ধোয়াবেন, কি জল দিয়ে? সুবাসিত জল। মনে মনেই চিন্তা করলেন যে হ্যাঁ, জলটার মধ্যে আপনি একটু সুন্দর কিছু, গরমকাল এখন চলছে, বেল ফুল, জুঁই ফুল একটু মিশিয়ে নিয়েছেন, একটু অগরু দিয়েছেন, একটু কর্পূর দিয়েছেন, একটু গোলাপ জল দিয়েছেন, দিয়ে সুগন্ধি জল, আহ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই জল দিয়ে আপনি তার শ্রীচরণ ধুয়ে দিলেন, আলতো করে মুছিয়ে দিলেন। চন্দন তুলসী, এরপরে চন্দন তৈরি করে রেখেছেন আপনি, চন্দনে ভরিয়ে তুলসী তাকে অর্পণ করলেন। যেখানেই আপনি দেন, আপনার যেরকম বলা আছে আপনি সেরকম করবেন। চরণে ফুল দিয়েছেন, চরণ মুছিয়ে দেওয়ার পরে প্রণাম করতে হয়, প্রণাম করলেন আপনি, তারপর তুলসী দিলেন। তুলসী দেওয়ার পরে তাকে যদি মালা পরিয়ে সাজাতে ইচ্ছে হয়, সুন্দর একটা মালা পরিয়ে সাজালেন। আর যদি পুজো করতে হয় তাহলে তো তাকে আগে স্নান করাতে হবে, বস্ত্র অর্পণ করতে হবে, এগুলো আপনি মনে মনে চিন্তা করলেন। যদি আপনি আপনার গোপাল সোনাকে নিয়ে চিন্তা করেন, রাধারানীকে নিয়ে, মা নর্মদাকে নিয়ে, যাকে নিয়েই স্টেপ বাই স্টেপ একটার পর একটা আমরা চান করার ক্ষেত্রেও গুরুদেব বলতেন যে আগে পায়ে জল দিতে হয়, আস্তে আস্তে ওপরের দিকে উঠতে হয়। তো সেইভাবেই আস্তে আস্তে সারা শরীর সুন্দর করে মুছিয়ে দিলেন, ফুল দিয়ে সাজালেন, সুন্দর সুন্দর নানান রকমের। ভগবানের দরবারে, এই মায়ের দরবারে তো ফুলের অভাব নেই, সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, গরমকালেও কত সুন্দর সুন্দর ফুল, সেই সমস্ত ফুল দিয়ে সুন্দর করে তাকে সাজালেন। যদি ইচ্ছে হয় মালা পরালেন, মুকুট পরালেন। এবার তাকে কিছু সেবা করার জন্য নৈবেদ্য দেবেন, সেও দিলেন, ঠাকুর তুমি খাও বলে নিজে হাতে খাইয়েও দিলেন।
জল খাইয়ে দিলেন, মুখটা মুছিয়ে দিলেন, দিয়ে তারপরে আরতি করা ইত্যাদি সমস্ত কিছু ভাবে মনের মধ্যে, তারপর তাকে প্রণাম করে তার কাছে ক্ষমা প্রার্থনা করা যে যদি সেবা কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করো, প্রণাম করা, একটু তিনি আপনার সামনে বসে আছেন, আপনি তার সামনে বসে আছেন, দুজনে একদম একান্তে রয়েছেন, এটা ভাবা, কল্পনা করা, এই হচ্ছে মানস পূজা। এই করতে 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 এটা একটা অদ্ভুত, এটাতে একটা আনন্দও আসে। তারপর কি বলছেন, এরপর সবথেকে শ্রেষ্ঠ বলা হচ্ছে সোহহং, অর্থাৎ পরমাত্মার সঙ্গে অভেদ চিন্তন রূপ পূজা। তিনি আমার মধ্যেই রয়েছেন, তিনি আর কোথাও নেন, তিনি আর আমি একদম এক, দুই থেকে এক হয়ে যাওয়া, এই যে অভেদ চিন্তন করা, আমি তিনি, তিনিই আমি, এই যে ব্যাপারটা, এই পূজা সব থেকে সর্বোৎকৃষ্ট। তো তাহলে এখানে চার রকমের পূজা, জপ, পাঠ, এগুলোকে নিচের দিক থেকে দ্বিতীয় স্তরে রাখা হয়েছে, আর প্রতিমা পূজাকে সব থেকে শেষে রাখা হয়েছে। কেন প্রতিমা পূজা বিষয়টা বাহ্যিক আচার অনুষ্ঠানটাই কিন্তু মূল নয়। বাহ্যিক আচার অনুষ্ঠান আমরা কেন করি? আমাদের মনটা বসতে সময় লাগে, আমাদের বাইরে একটা আমরা কিছু চাই সব সময়, আমরা যেটা চোখে দেখি, আমরা চোখে তাকিয়ে থাকলে পরে আমাদের কনসেন্ট্রেট করতে সুবিধে হয়, বাইরে যেটা আমরা দেখি সেখানে আমাদের মনটা বসাতে সুবিধা হয়। বাহ্যিক আচার অনুষ্ঠান করতে করতে যখন আপনি তৈরি হয়ে গেলেন তখন আপনি অটোমেটিক মানস পূজা তে আপনার মন বসবে। না হলে প্রথমেই চট করে কিন্তু মানস পূজা করতে গেলে আমাদের মন চারদিকে ছুটে বেড়াতে থাকে, ছুটে বেড়াচ্ছে বেড়াক, সে আবার ফিরে আসবে, জোর খাটাতে গেলে আসবে না, কিন্তু স্থির হয়ে একটু বসার চেষ্টা করলে সে আবার ফিরে আসবে। যাবে কোথায়, কত দূর যাবে? তো আমাদের যেটা ব্যাপার, ওই কারণে মূর্তি পূজা বা একটা বিগ্রহ, একটা কোনো কিছু সামনে দেখলে আমাদের কনসেন্ট্রেট করতে সুবিধে হয়, মন বসাতে আমাদের সুবিধা হয়। এবং বাহ্যিক আচার অনুষ্ঠান সেটারও অবশ্যই প্রয়োজন আছে, তাতেও অনেক কিছু শুদ্ধিকরণ হয়, কিন্তু মানস পূজা করতে পারলে তাতে কোনো পয়সার কড়িও লাগে না। উপাচার কি? চোখের জল দিয়ে, চোখের জলে তার পূজা করলেই চোখের জলটাই তার পূজার শ্রেষ্ঠ উপাচার। এবং শ্রী গুরুদেব বলতে নিজের কামনা বাসনাকে নৈবেদ্য রূপে তার চরণে অর্পণ করতে হয়। কুচিন্তা, কুভাবনা চিন্তা এগুলো দূর করার জন্য সুগন্ধ, ধূপ বা ধূপ এবং প্রদীপটা হচ্ছে জ্ঞানের দ্বীপ জ্বালার, মানে এগুলো সব কিছুরই এক একটা কারণ আছে। এক একটা কারণে এক একটা জিনিস আমরা বাইরে যেগুলো ব্যবহার করছি, ফুল কেন ব্যবহার করা হচ্ছে, কেন জবা ফুল দেওয়া হয় ইত্যাদি সমস্ত কিছুর জন্য প্রত্যেকটারই একটা এর পেছনে কারণ থাকে, এটার জন্য এই জিনিসটাকে ব্যবহার করা হচ্ছে। এবং এই বাহ্যিক আচার অনুষ্ঠানগুলোতে আমরা অত্যন্ত আটকে থাকি, কিন্তু শুধুমাত্র ওটাতে আটকে থাকলে হয় না যে তিনি আমার একান্ত আপনজন, তাকে আমি আর কি দেব, মানে এই জগতের সব কিছুই তো তার, আমার তো কিছু নেই, যেটা তিনি আমাকে দিয়েছেন আমি সেটাই তাকে দিতে পারবো। তো ওই চোখের জলে তার পূজা করলে পরে তাতে একটা অদ্ভুত আনন্দ। আর চোখের জল এমনি তো মানে জোর করলে তো বেরোবে না, কী করে বুঝবেন আপনি যে তিনি আপনার পূজা গ্রহণ করছেন বা তিনি কাছেই রয়েছেন? তো তিনি তো থাকবেনই, যেখানে নাম উচ্চারণ হবে, যেখানে তার কথা আলোচনা হবে, সেখানে তিনি থাকবেনই। যেহেতু তিনি কি বলেছেন, না হাম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদম। আমার ভক্তরা যেখানে আমি যোগীদের হৃদয়ে থাকি না, না তো আমি বৈকুণ্ঠে থাকি, না তো আমি যোগীদের হৃদয়ে থাকি। যোগিনাং হৃদয়েন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তরা যেখানে আমার নাম কীর্তন করে, স্মরণ মনন চিন্তন করে, সেখানেই আমি থাকি। তত্র তিষ্ঠামি নারদম, এটাই আমার জায়গা। যখন যথা নাম সংকীর্তন তথা বৃন্দাবন, এরকম তো বলা হয়। তো চিন্তনই সব, মনের ভাবটাই সব। ভগবানকে সবসময় ভাবের ভুখা বলা হয়। তো শ্রী গুরুদেব সবসময় বলতেন ভাবগ্রাহী জনার্দন, কে কি করছে তার থেকেও বড়, কি কি আমরা বাইরে দেখছি তার থেকেও বড় কথা হচ্ছে যে তার ভাবটা কি। তিনি শুধু ভাবকে ভুখা, মানে ভাবটাকে তিনি শুধু গ্রহণ করেন। এবং চোখে আপনি যখন মানে তার সাথে একাত্ম হয়ে যাবেন বা তার আপনার পূজা যখন তিনি গ্রহণ করবেন, আর তিনি যদি সামনে থাকেন, দেখবেন একটা অদ্ভুত একটা আনন্দ হচ্ছে, চোখ থেকে আপনি আপ জল পড়ছে। তো তখন বুঝবেন, বা কোথাও থেকে সুগন্ধ ভেসে আসছে, তো তখন বুঝবেন যে আপনার পূজা তিনি সত্যিই গ্রহণ করছেন। এবং মনের মধ্যে না একটা অদ্ভুত স্যাটিসফ্যাকশান আসবে। হয়তো আপনি কিছুই করলেন না, হয়তো 5 মিনিট কি 2 মিনিট কি 1 মিনিটই আপনি স্মরণ করলেন, কিন্তু মনের মধ্যে একটা ফ্রেশনেস আসলো, একটা হয়তো কোথাও থেকে সুগন্ধ ভেসে এলো, বা এত কান্না পাচ্ছে, মনে হচ্ছে যেন চোখ থেকে যেন কান্না ঠিক বলবো না, মানে চোখ থেকে যেন জল বেরিয়ে যাচ্ছে, আপনি পাঠ করতে পারছেন না, চোখ ঝাপসা হয়ে যাচ্ছে। তো বুঝবেন আপনি যে আপনার খুব কাছাকাছি তিনি রয়েছেন, সামনেই রয়েছেন। আর আপনি হয়তো তাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু তিনি আপনার পূজা গ্রহণ করেছেন এবং ওই জন্যই আপনার ভেতরে ওই আনন্দটা আসছে। এবং এটাকে আপনি ভাষাতে প্রকাশও করতে পারবেন না যে ঠিক কীরকম তখন ফিল হচ্ছিল, সেটাকে ঠিক বলে বোঝানো যায় না, কেননা এটা একদম একান্ত আপনার নিজের একদম ভেতরের একটা জিনিস, এটা একটা অনুভূতি, এটা একটা অনুভব, এটাকে আপনি প্রকাশ ওইভাবে করতে পারবেন না। তো যাই হোক, 4 রকমের পূজা আমরা জানলাম এবং এটা হয়তো অনেকেই জানেন, এবং তার মধ্যে কোনটা সবথেকে শ্রেষ্ঠ। তো একেবারেই সেই সোহং আমি সেই আমি বা আমি মানে তার অংশ, এই ভাবগুলোতে আমরা একেবারে ডিরেক্ট পৌঁছতে পারি না। ওই জন্য স্টেপ বাই স্টেপ প্রথমে আমাদেরকে বলা হয় যে বিগ্রহ সেবা বা মূর্তি পূজা বা চিত্রপট সেবা করা। বিগ্রহের অনেক রকমের নিয়ম থাকে, আচার অনুষ্ঠান অনেক কিছু বিধি থাকে।
যদিও ভক্তের কাছে কিছুই না, ভক্ত ভালোবেসে যেমনভাবে তাকে রাখবেন তিনি তেমনভাবেই থাকতে রাজি। আর সবার আগে যেটা শ্রী গুরুদেব বলতেন, তাকে পরিবারের কেউ মনে করতে হবে, তিনি তোমার পরিবারেরই একজন এবং তাকে সেইভাবে ভালোবাসার চেষ্টা করতে হবে, প্রেম তো তারপর। এইভাবে আস্তে আস্তে তাকে আপন মনে করে তার সাথে দুটো মনের কথা শেয়ার করা, তাকে ভাব সেবা করা। যেমন এখন গরমকাল, আহা গরম লাগছে না তো একটু এসে দেখে যাওয়া, একটু পাখার হাওয়া করা, বাতাস করা, একটু ফ্যানটা চালিয়ে দেওয়া, একটুখানি জল দিয়ে গা হাত পা বা একটু সুগন্ধি জল দিয়ে গা হাত পাগুলো মুছিয়ে দেওয়া, সবটাই ভাব সেবা। তো এইটা আর কি। শীতকালে একটু চাপাচুপি দেওয়া, একটু শীতের জিনিস দেওয়া, আর ঠান্ডা লাগলে পরে জানলা দিয়ে হাওয়া এলে সেই জায়গাটা একটু বন্ধ করে দেওয়া, শীতকালে শীতের মতন করে শীতের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো দিয়ে সেবা দেওয়া, গরমকালে গরমের যে জিনিস থাকে যেগুলো খেলে শরীর ঠান্ডা থাকে সেগুলো দিয়ে সেবা দেওয়া, এগুলো হচ্ছে ভাব সেবা। না হলে তার কাছে শীত গ্রীষ্ম বর্ষা সবটাই সমান, তার কাছে আর কি এসে যায়। তো এটা মনে মনে চিন্তা করা, মনে মনে যারা করছেন তারা, সেটা হচ্ছে কি মানুষ সেবা। অফিসে যাচ্ছেন, বাইরে বেরোচ্ছেন, পুজো করার সময় নেই, তো এইভাবেই করুন না, অসুবিধাও কিছু নেই তাতে। কিন্তু স্মরণ মনন সব কিছু একটা সময় ধরে করাটা দরকার। আজ ইচ্ছে হলো বসলাম করলাম, কাল ইচ্ছে হলো না দূর করলাম না। নিরন্তরতা, একটা ধারাবাহিকতা সব কিছুতেই বজায় রাখতে হয়। এর আগের পার্টে দিয়েছিলাম Monthly Renew, তো মান্থলিকে কেটে রেখে দিলেই হয় না, ওটাকে রিনিউ করতে হয়। তো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সেও সেটা লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের পাঠকে দীর্ঘায়িত করছি না, এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় জয় শ্রী রাধে রাধে শ্যাম।